নমস্কার বন্ধুরা, welcome to S N K football channel. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আর বন্ধুরা, কিছু বেশ কিছু প্রবলেমের কারণে আমি ভিডিও দিতে পারছিলাম না রেগুলার। আর বন্ধুরা, যেটা আমার বাড়ির পাশেই একটু কাজ হচ্ছে, তো এই ভয়েসগুলো দেওয়ার জন্য একটু অসুবিধা হচ্ছিলো, তো ওই কারণেই আমি ভয়েস দিতে পারছিলাম না। তো বন্ধুরা, এবারে রেগুলার ভিডিও আসবে। আর যে আপডেটটি দেবো আমি আজকে, সে আপডেটটি তোমরা আমার থাম্বনেল থেকেই বুঝতে পেরে গেছো। mohunbagan জনতার নয়নের মণি Dimitri পেত্রাতোসকে নিয়ে আপডেটটি দিতে চলেছি। তো আপডেটটি হলো এই যে, mohunbagan জনতা আরও একটা বছর স্টেনগান সেলিব্রেশন দেখতে চলেছে। এই Dimitri পেত্রাতোসকে আরও একটা বছরের জন্য রেখে দিল mohunbagan ম্যানেজমেন্ট। তো বন্ধুরা, যেটুকু বলি তোমাদেরকে যে মোহনবাগানের সাথে এই Dimitri পেত্রাতোসের চুক্তি ছিল দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তো অনেক কথাই শোনা যাচ্ছিলো মাঝখানে যে মোহনবাগান এর এই তারকা প্লেয়ার Dimitri Petratos সে অস্ট্রেলিয়ার কোনো ক্লাবে খেলতে চলে যাবে বা উড়িষ্যা এফসির নজর রয়েছে এই Dimitri পেত্রাতোসের ওপর। তো বন্ধুরা, ক্লিয়ার করে দিল কদিন আগেই আমাদের রেসপোর্টস। তো রেসপোর্টস দিয়ে যেটুকু খবর পেয়েছি যে Dimitri Petratos পরের বছরের জন্য মোহনবাগানে থাকছে আর mohunbagan জনতাকে আবারও তার খেলা দিয়ে আনন্দ করতে সাহায্য করবে। কী বলবো, মানে আমি কথা হারিয়ে ফেলছি যে দিমিত্রিকে নিয়ে যখনই আমি ভিডিও বানাই দিমিকে নিয়ে, তখনই আমি খুব এক্সাইট হয়ে যাই যে আমি কি বলবো, একটু বুঝতে উঠে পারি না যে আমি কি বলতে চাইছি বা কি বলবো ভিডিওতে। মানে আমি নিজেও একজন দিমি ফেভারিট, আমার দিমিকে এতই ভালো লাগে। দিমি হচ্ছে গড ভাই গড। এই দিমিকে আরও একটা বছর দেখতে চলেছি, আমিও খুব খুশি, mohunbagan জনতাও খুব খুশি। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো mohunbagan জনতা প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, দিয়ে আমার পাশে থেকো আর এই ভাইটিকে একটু সাপোর্ট করো।